কি রে, চলে এসেছিস আবার ফ্রিতে খাওয়ার জন্য ঘরে? কোন জঙ্গলে ছিলিস ওখানে যা না।
আরে অদ্ভুত কথা বলছিস তো, খা মানুষ খাবে না নাকি? কি অদ্ভুত তোর
কিসের ডিম খাচ্ছিস? গলাটা তো হাঁসের মতো হয়ে গেছে, আর হাঁসের ডিম খাস না।
ঠিকই বলেছিস সেটা। চুপচাপ থাক। তুই খাবি কি? তাহলে
দুটো রাখ, ও একটাই খাবি, ওর বেশি খাবি না।
হ্যাঁ তুই খেলে বল, একটা সিদ্ধ করতে দিচ্ছি, এখানে তিনটে আমিই খাবো। কে তুই? কোথায় থাকিস? জীবনে হাঁসের ডিম দেখেছিস? গরিব।
তুই ঘুরতে গেলে জিনিস দেখিস নি?
ঘুরতে গিয়ে হাঁসের ডিম কোথায় পাবো আমি? সমুদ্রের মধ্যে হাঁস।
লোকের বলছিস
ও বলছে আমাকে একটা খেতে। আমি কেন একটা খাবো? আমি একটা ইঞ্জিনিয়ারের মেয়ে,
ওর জন্য তুই সিদ্ধ করেছিস, তোর জন্য সিদ্ধ করেছি নাকি?
আমি একটা ইঞ্জিনিয়ারের মেয়ে, আমার জন্য।
উড়ে এসে জুড়ে বসছিস।
এই হ্যাঁ তাই তো দেখছি টেবিল।
তোর তো আজকে আসার কথা ছিল না, তুই তো কালকে আসতি, কেন এসছিস?
হ্যাঁ তা তুই তিনটে চারটে করে হাঁসের ডিম খাবি, নাহলে দেখবো কি করে।
ডিমটা সিদ্ধ করে রেখেছে, ওকে বলিও নি। বলছে এই কি ঘাসের ডিম খাবি?
হুম।
জানে তোর জন্য সিদ্ধ করেছে, তোকে একটা দিয়ে তিনটে খাবে।
আমি আগে দুটো মেরে দিয়েছি, এবার তারপর আজ এই তিনটে খাবো। যারা হাঁসের ডিম কোনোদিন খায়নি হাঁসের ডিমের মজা বুঝবে না। একটু হালকা ট্যান হয়ে গেছে আমার গায়ে, গলাটা একটু চেঞ্জ হয়ে গেছে, তাছাড়া হ্যাঁ বাট তাছাড়া কোনো তফাৎ নেই।
হাঁসের মতো হয়ে গেছে।
তিনটে হাঁসের ডিম আয়েশ করে খাবো। ওই সাবানটা বের কর, ফর্সা হওয়ার। তাড়াতাড়ি যা, ছুটে গিয়ে সাবানটা বের করে আন।
ছি ছি ছি, ফর্সা আবার সাবান মাখতে হবে তোদের।
কি করবো, কালো কুচকুচে হয়ে গেছি। কি রান্না হচ্ছে মা? তারপর যা যা দেখি দেখি আন দেখি।
মাছের কাঁটা,
হ্যাঁ মাছের কাঁটা। আমরা কি গরিব হয়ে গেলাম?
ভেটকি মাছের কাঁটা, ওদিকে ওদিকে।
তাহলে আমরা কি গরিব হয়ে গেছি মা? আজকাল আমরা ভেটকি মাছের কাঁটাও খাওয়া শুরু করে দিয়েছি।
এমনিতেই গরিব কনসা বড় লোক, তুই ঘুরে ঘুরে এসে লোকের ডিমগুলো এনে খাচ্ছিস।
ভেটকি এমনিতেই গরিব কোনটা বড় লোক তুই বলার মানেটা কি? আমি তো জানতাম আমি বড় লোক, খুলে গেছে ডিম। আমি তো জানতাম দুবেলা খেতে পাওয়া মানেই বড় লোক। তাহলে কাঁটা খাওয়াবে তুমি আজকাল? তিনটে ডিম কত সেকেন্ডে খেতে পারবো জানিস?
কত?
তিন সেকেন্ডে। কপ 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 করে গিলে, সে একটা চাইনিজ এর মতো। যা যা মুখের সামনে দাঁড়িয়ে না দেখে আমাকে খেতে দে। তার একটা ডিম ভেঙে দেখাচ্ছি ভিতরে তফাৎটা। ও এই তিনটেই কি হাঁসের ডিম? ও হাঁসের ডিমটা আমি আগে খেয়ে নিয়েছি, এইগুলো সব কটা মুরগির ডিম পাগল। এই এইটা হাঁসের ডিম।
তুই ডিম ছাড়াতে পারিস না, ডিমগুলো অর্ধেক করে ইয়ে করছিস, নষ্ট করছিস, ওইভাবে ডিম ছাড়ায়?
কেমন পারো একটা খেয়ে দেখাও দেখি, একবারে একটা খেয়ে দেখাও দেখি কত বড় দম।
বাম্মার চার্জ নেই, ডিম ছাড়াতে এসছে। একবারে তিনটে ডিম খেয়ে নিতে পারবো আমি।
খাও দেখি কত বড় দম, খাও খাও।
এই তুই পালা, আমি ডিম খাই না, ওই জন্য খাইনি।
হ্যাঁ নাচতে না জানলে উঠোন তো খানা হবেই।
একবারে তিনটে ডিম খেয়ে নিলে ক টাকা দিবি বল?
আগে টাকা টাকা আমার হাতে দে, একবারেই তিনটে ডিম খাবো।
তুমি যদি তুমি যদি একবারে তিনটে ডিম খেতে পারো, এক্ষুনি তোমার জন্য একটা দেড় টনের এসি কিনে আনবো আমি।
হ্যাঁ বাবা লাগবে না, নিজের জন্য কিনে আর লোকের জন্য বলছে পালা।
দেখো গাইস হাঁসের ডিম কেমন হয়, দারুণ।
মুরগিরটা ভেঙে দেখা,
কি?
মুরগিরটা ভেঙে দেখা।
তুই যেটা এখন এখন ছাড়ালি ওটা মুরগির ডিম, দেশি মুরগির ডিম, লাল ডিমটা। ডিম চেনে না, ডিম বলছে।